হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Hridoy Hossain, welcome to the another blog. আজকে আমরা এসেছি নারায়ণগঞ্জ আলমাস পয়েন্টের দুই নাম্বার রেলগেটের একদম পাশেই লিফটের আটতলাতে বাবুল্যান্ডে। প্রথমেই টিকিট কাউন্টারের লম্বা লাইন। আমরা দুপুরের দিকে আসাতে একটু ভিড় কম ছিল। এখানে বাচ্চাদের ও অভিভাবকদের দেড়শো টাকা করে টিকিট। চেয়ার এবং ম্যাসাজ চেয়ারে উঠলে এক্সট্রা চারশো টাকা গুনতে হবে। এখানে জুতা রেখে এবং মোজা পরে ভেতরে ঢুকতে হয়। প্রথমেই ঢুকে আমরা সুন্দর একটি ভিউ পেলাম। আমরা এখন দুই ঘন্টার জন্য এখানে স্টে করব। দুই ঘন্টা পর আমাদের বের হয়ে যেতে হবে। আমার বাচ্চা তো এসেই হুড়োহুড়ি শুরু করে দিয়েছে। এখানে ছোট বড় মোটামুটি ভালোই রাইড রয়েছে। বাচ্চারা এখানে এসে হারিয়ে যায় তাদের ভুবনে। মনে হয় এখানে একবার প্রবেশ করলে তারা আর বের হতেই চায় না। এই জায়গাটা শুধু একটা খেলার মাঠই নয়, বরং ছোটদের জন্য একটি স্বপ্নের দুনিয়া। যারা নারায়ণগঞ্জ থাকেন কিংবা এখানে বেড়াতে আসেন তাদের জন্য একটি আদর্শ স্পট। অনেক রঙের বলের ভেতর দিয়ে স্লাইড করে নামার সময় তারা যেন হারিয়ে যায় আনন্দের জগতে। হাসি আর চিৎকার আর দুষ্টুমিতে ভরে ওঠে পুরো পরিবেশ। সত্যি এই অংশটা ওদের জন্য এক নিখুঁত খেলার স্বর্গ। পেছনের দিকে ছোট বাচ্চাদের জন্য রয়েছে মিনি কার। বাবুল্যান্ডে এসে ছোট্ট সাজিলের চোখ যেন জ্বলে উঠল। সে ছুটে গেল মিনি কারের দিকে। গাড়িতে উঠে যেন ওর একদম নিজের ছোট্ট দুনিয়া। আমি পাশে দাঁড়িয়ে ওর গাড়িতে একটু হালকা ধাক্কা দিচ্ছি আর সে মজা করে হ্যান্ডেল ঘুরিয়ে দিচ্ছে। মনে হচ্ছে সে এই রাস্তার রাজা। বাবা ছেলের এই ছোট্ট খুনসুটিতে যেন সময়টা একটু থেমেই গেল। সাজিলের মুখে সেই নিষ্পাপ হাসি আর আমার চোখের প্রশান্তি, এটাই তো জীবনের আসল আনন্দ। একসাথে হাসা, খেলা আর ভালোবাসার কিছু মুহূর্ত ভাগ করে নেওয়া। বাবুল্যান্ডে রয়েছে এক দারুণ খেলনার ক্যাফে, যেখানে শিশুরা খেলতে খেলতে শিখছে ছোট একটা রান্নাঘর, কফি মেশিন, ফাস্টফুড কিংবা মিনি দোকান। সব কিছুতেই আছে ওদের আকারের সাজানো। এখানে খেলতে খেলতে ওরা চিনতে শিখে নানান পেশা, জিনিসপত্র আর জীবনের ছোট ছোট দায়িত্ব। এই প্লে ক্যাফে শুধু আনন্দই না, বরং শিশুদের মানসিক বিকাশেও এক অসাধারণ মাধ্যম।
বাবুল্যান্ড শুধু খেলাই নয়, বাচ্চাদের মেধা বিকাশের জন্যও এক দারুণ জায়গা। মেধা ইঞ্জিনিয়ারিং প্লেগ্রাউন্ড। এখানে সাজানো আছে নানান ধরনের যন্ত্রপাতি, স্ক্রুড্রাইভার, ছোট মোটর, মডেল, যন্ত্রাংশ, সব কিছুতেই শিশুদের উপযোগী করে বানানো। আমার ছোট্ট সাজিল এই ঘরে ঢুকে যেন এক নতুন জায়গায় পা রাখলো। কেউ শিখিয়ে দেয়নি, তবুও একে একে যন্ত্রপাতিগুলো নিয়ে নিজেই এগিয়ে গেল মিনি কার গ্রাউন্ডে। দেখলাম সে খুব মনোযোগ দিয়ে প্রিয় খেলনা গাড়িটিকে ঠিক করছে। এই ছোট্ট হাতে এত মনোযোগ ও বুদ্ধিমত্তা দেখে আমি হতবাক হয়ে গেলাম। মনে মনে ভরে উঠল এক অদ্ভুত আনন্দ। আমার সন্তান এমন এক বিকাশের পথে হাঁটছে, যেখানে খেলা আর শেখা একসাথেই। বাবুল্যান্ডে আসলে শিশুরা কিভাবে ভাবতে শিখে, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। বিভিন্ন রঙে আলোক, লাইটিং, ডিজাইন আর কারুকাজ জায়গাটি করে তোলে রূপকথা রাজ্যের মতো। বাবুল্যান্ডে রয়েছে এক দারুণ আকর্ষণীয় হসপিটাল রুম, ডাক্তারদের খেলনার কিটস। এখানে আমি দেখলাম আমার ছোট্ট সাজিল এক বাবুর বাবাকে পেশেন্ট বানিয়ে চেক আপ করছে খুব মনোযোগ দিয়ে। এই ছোট্ট খেলনার মধ্যে লুকিয়ে আছে কত বড় মেধা বিকাশ। একটু থেমে দাঁড়িয়ে মনে হলো, এইভাবেই তো তারা ধীরে ধীরে শেখে দায়িত্ব নিতে, যত্ন করতে। মুহূর্তটা ছিল সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো। বাবুল্যান্ডে রয়েছে ছোট্টদের জন্য এক অভিনব জায়গা, পুলিশ স্টেশন প্লেগ্রাউন্ড। এখানে আছে পুলিশ বসার ডেস্ক, হ্যান্ড গ্লাভস, ওয়াকিটকি আর ছোট্ট একটা জেলখানাও। শিশুরা এখানে খেলতে খেলতে শিখে নিচ্ছে আইন শৃঙ্খলার ধারণা, দায়িত্ববোধ আর সমাজের সুরক্ষা পুলিশের ভূমিকা। এই অভিনব পরিবেশ তাদের কৌতূহল জাগায়। বাবুল্যান্ডে রয়েছে একটি ছোট্ট গ্রোসারি প্লেগ্রাউন্ড, তবে এই মুহূর্তে তা বেশ ফাঁকা, নেই কোনো খেলনার আইটেম বা বাজারের জিনিসপত্র। ছোট্টদের জন্য দারুণ এক আকর্ষণ হলো স্প্রিং জাম্পিং। এখানে বাবুরা হালকা দুলতে দুলতে, লাফতে লাফাতে মেতে ওঠে নিখাত আনন্দে। নিরাপদভাবে বাঁধা থেকে ওরা এক একজনের যেন আকাশ ছুঁতে চায়। হাসি, চিৎকার আর উত্তেজনা ভরে ওঠে পুরো পরিবেশ। সত্যিই এই স্প্রিং জাম্পিং তাদের খেলার আনন্দকে করে তোলে আরও রঙিন।
বাবুল্যান্ডটি অবস্থিত নারায়ণগঞ্জের আলমাস পয়েন্টে দুই নাম্বার রেলগেটে একদম পাশে। উপর থেকে তাকালে মেন রাস্তা স্পষ্ট দেখা যায়, যেন শহরের ব্যস্ততার মাঝে গড়ে উঠেছে এক টুকরো শিশুর রাজ্য। সহজ লোকেশন আর সহজ প্রবেশ, এই জায়গাটি শিশুদের বিনোদনের জন্য এক চমৎকার গন্তব্য। বাবুল্যান্ড শুধু এটা প্লেগ্রাউন্ডই নয়, বরং শিশুদের জন্য এক পূর্ণাঙ্গ কল্পনার জগৎ। প্রতিটি কোনায় কোনায় সাজানো হয়েছে সৃজনশীলতা আর শেখার ছোঁয়া। পুলিশ স্টেশন থেকে শুরু করে হসপিটাল, স্প্রিং জাম্পিং থেকে ইঞ্জিনিয়ারিং প্লে রুম, সবখানে আনন্দ আর মেধা বিকাশের অসাধারণ মেলবন্ধন। এই ছোট্ট গ্রাউন্ডটি যেন শিশুদের জন্য এক বড় স্বপ্নের দুয়ার খুলে দেয়। তাদের জন্য আছে ভালো ব্যবস্থা। প্লেগ্রাউন্ডের পাশেই আছে কিছু কিছু ফুড কোর্ট, পাওয়া যায় পপকর্ন, ফুচকা, আইসক্রিম, হালকা নাস্তা। বাবুল্যান্ডে আছে শিশুদের জন্য রঙিন মজাদার এক স্লাইড প্লেগ্রাউন্ড। আমার ছেলেটি যেন এক স্লাইডের একেবারে এক্সপার্ট। স্লাইড না করে যেন তার দিন শেষ হয় না। হাসি মুখের উপরে উঠে তারপর স্লাইড দিয়ে জুপ করে নিচে নামার সে আনন্দ দেখে মনটা ভরে যায়। একেবারে খাঁটি খেলার স্বাদ মেলে এখানে। বাবুল্যান্ড শুধু খেলাধুলার জায়গাই নয়, আছে এক চমৎকার বিনোদনের আয়োজন, জাদু প্রদর্শনীয়। ছোট থেকে বড় সবাই মুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে জাদুকরের মঞ্চের সামনে। একজন প্রাণবন্ত ম্যাজিশিয়ান, যার চোখে মুখে হাসি, কণ্ঠে শিশুদের প্রতি ভালোবাসা। সে কি সুন্দরভাবে এক লাল কাপড় হাতে নিল, দেখতে দেখতে সেই কাপড়ের মধ্যে ঢুকিয়ে দিল এক সাধারণ টিস্যু, আর মুহূর্তেই সেই থেকে বেরিয়ে হলো এক ধরনের কিউট একটা পুতুল। সবাই ওয়াও করে উঠল। বাচ্চাদের চোখে মুখে বিস্ময় আর আনন্দের ঝিলমিল। এই ছোট্ট জাদুর মধ্যে বাবুল্যান্ড যেন আরও এক ধাপ এগিয়ে। শুধু খেলাই নয়, শিশুদের কল্পনা শক্তি আর বিস্ময় জগতের ছুঁয়ে যাওয়া আছে এখানে। আমার পরিবার সহ এই দৃশ্য উপভোগ করেছিলাম আর সত্যিই খুব ভালো লেগেছিল মনে। শিশুদের আনন্দ যে সব কিছুই উপরে।
বাবুল্যান্ড থেকে আজকের মতো এই পর্যন্তই। ছিল এক আনন্দময় অভিজ্ঞতা, শিশুদের হাসি আর খুশির গল্পে ভরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই life capture seven star YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ঘোরাঘুরির গল্প আর আনন্দের মুহূর্ত নিয়ে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।